তো দেখো এখানে প্রবলেমে কি বলা আছে, টোয়েন্টি ফাইভ মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটরের সাথে একশো ওহমের একটি রেজিস্ট্যান্স প্যারালালে যুক্ত করে দুইশো ভোল্ট ফিফটি হার্টজ সরবরাহের সরবরাহের আরআরই সংযোগ করা হলো। অর্থাৎ এখানে একটা ক্যাপাসিটর দেওয়া আছে যেটার ভ্যালু কত দেওয়া আছে টোয়েন্টি ফাইভ মাইক্রোফ্যারাড, এবং তার সাথে একটা দশ ওহমের রেজিস্ট্যান্স কিসে আছে, প্যারালালি কানেকশন করা আছে, এবং সেটা সাপ্লাই ভোল্টেজ কত দিচ্ছি পঞ্চাশ হার্টজ, এখানে আমরা সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি, এবং তো এখানে আমাদের ফ্রিকোয়েন্সি কত দিচ্ছি পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সি দিচ্ছি, এবং সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি হচ্ছে দুইশো ভোল্ট। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই অঙ্ক করার ক্ষেত্রে যখন তোমাকে সরবরাহ কারেন্ট বের করতে বলছে বা ইম্পিডেন্স বের করতে বলছে বা ভোল্টেজ এবং কারেন্টের মধ্যকার ফেজ কোণ বের করতে বলছে, তো আমাদের যেহেতু ইম্পিডেন্স কনসেপ্টটা আসছে, অর্থাৎ কারেন্ট বের করতে গেলে আমাদের ইম্পিডেন্সটা লাগবে। এখন এটা দেওয়া আছে ওহমে, রেজিস্ট্যান্সের ভ্যালু দেওয়া আছে ওহমে, আর এখানে ক্যাপাসিটরের ভ্যালু দেওয়া আছে। দেখো ক্যাপাসিটরের ভ্যালু দেওয়া আছে, এত ক্যাপাসিটর, ক্যাপাসিটরের ভ্যালু সি, ক্যাপাসিটরের দেওয়া আছে কত, সি দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইক্রোফ্যারাড। এখন আমার অঙ্ক করার জন্য ক্যাপাসিটরের ভ্যালু দিয়ে চলবে না, এখান থেকে আমাদের ওহমে আসতে হবে, অর্থাৎ এক্সি ভ্যালুটা বের করতে হবে, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স যেটাকে এক্সি দ্বারা প্রকাশ করে সেই ভ্যালুটা বের করতে হবে, আদারওয়াইজ তুমি অঙ্কটা করতে পারবে না। সেই জন্য একটু এখানে একটু তোমাকে কাজ করে নিতে হবে ফার্স্টেই। তো প্রথমে দেখো এই ভ্যালুগুলো দেওয়া আছে, সির ভ্যালু দেওয়া আছে, আর এর ভ্যালু, এই ভ্যালুগুলো দেওয়া আছে, তুলে নিয়ে কারেন্ট বের করতে বলছে, ইম্পিডেন্স বের করতে বলছে, এবং ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী ফেজ কোণ, অর্থাৎ ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, সেটা আমরা বের করব। আচ্ছা, তো চলো আমরা স্টেপ বাই স্টেপ আসি। তো প্রথমে আমাদের বললাম তো যে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সটা বের করতে হবে এক্সি, আর এক্সি সমান আমরা সূত্র কি জানি, X C divided by one divided by omega C, আর ওমেগার ভ্যালু কত one divided by two pi F into C. এখন তাহলে টু পাই এর ভ্যালু তো তুমি জানো, এফ এর ভ্যালু তুমি বসাই দিবে পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সি, সির ভ্যালু দেওয়া আছে twenty five into ten to the power minus six. এখন মাইক্রো ফ্যারাড থেকে ফ্যারাডে দেওয়ার নিয়ম কি, ten to the power minus six দ্বারা গুণ করা। তাহলে টোয়েন্টি ফাইভ মাইক্রো ফ্যারাড দেওয়া আছে, ফ্যারাডে যাওয়ার জন্য ten to the power minus six দ্বারা গুণ করলাম, এটার ক্যালকুলেটর ইউজ করে তুমি এত পাচ্ছ। নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে তোমার জাস্ট এই আই টুটা বের করি আমরা ফার্স্টে। আচ্ছা, এখন একটা বিষয় তোমাকে লক্ষণীয় যে প্রত্যেকটা কারেন্ট এর ভ্যালুগুলো বের করার জন্য দেখো ভোল্টেজ এবং কারেন্ট নিয়ে যখন তুমি কাজ করবে এসি সার্কিটের ক্ষেত্রে, তখন তোমাকে অবশ্যই মান এবং সাথে কোণ নিয়ে কাজ করতে হবে, দুইটাই নিয়ে কাজ করতে হবে। এখন কোশ্চেনে যেহেতু দুইশো ভোল্ট দেওয়া আছে, তাহলে বাই ডিফল্ট এখানে দুইশোর সাথে অ্যাঙ্গেল জিরো ডিগ্রি থাকবে। আচ্ছা, আর রেজিস্টারের ক্ষেত্রে কোনো অ্যাঙ্গেল আসে না, রেজিস্টারের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি থাকে, সেজন্য রেজিস্টারের ক্ষেত্রে জিরো ডিগ্রি ধরে নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো I two বের করবো কত, ভি বাই আর, তাহলে ভোল্টেজ কত দুইশো, আর কারেন্টের ভ্যালু কত, আর রেজিস্ট্যান্সের ভ্যালু হচ্ছে একশো, কারণ V equal to I R ওহমের সূত্র থেকে অ্যাপ্লাই করলাম, পাইলাম হচ্ছে টু ওহম, টু অ্যাম্পিয়ার। আচ্ছা, তাহলে এখন একইভাবে আমরা আই টুটা আই ওয়ানটা বের করবো। তো এখানে জাস্ট আমরা মান নিয়ে কাজ করতেছি, তাহলে আই ওয়ানের ভ্যালুর যে মানটা আসবে, তো সেক্ষেত্রে দুইশো ডিভাইডেড বাই এটার ভ্যালু কত পাইলাম, এই যে একশো সাতাশ, এটা বসাই দিব। তাহলে আমরা জাস্ট মানটা নিয়ে কাজ করতেছি, তাহলে মানটা পেয়ে যাব।
তাহলে একইভাবে আমাদের যদি আইটা বের করতে চাই, যদি আমরা মান শুধুমাত্র মান বের করতে চাই, সেটা কোণ নিতে বের করতেছি না, অর্থাৎ শুধুমাত্র মান বের করতেছি। আর যদি তোমাকে স্পেশালি বলতো যে আয়ের কোণ কত, তখন তো আমরা কোণটা বের করতাম। তো যাই হোক, আমাদের শুধুমাত্র মান নিয়ে কাজ করতেছি। আর যেহেতু এসি সার্কিট, এসি সার্কিট এসি সার্কিটের যে যোগগুলো সেগুলো তো সাধারণ যোগ বিয়োগ করতে হয় না, তোমরা তো জানো এসি সার্কিটের যোগগুলো কী করতে হয়, ভেক্টোরিক্যাল যোগ করতে হয়, ভেক্টোরিক্যাল যোগ। তার মানে এখানে যে আইটা আসতেছে, আইটাকে আমরা কয়টা ভাগে ভাগ হচ্ছে, দুইটা ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে I one plus I two. ঠিক এটাই যদি ডিসি সার্কিট হতো তাহলে আই ওয়ানের ভ্যালু যদি তোমার আসতো সাপোজ হচ্ছে পাঁচ, আর I tour value আসতো ধরো তিন, তাহলে তিন পাঁচ আর তিনে যোগ করলে আট, এটাই তোমার অ্যান্সার হয়ে যেত। কিন্তু কিন্তু এটা হচ্ছে এসি সার্কিট, এসি সার্কিটের এসি সার্কিটে তো সাধারণ যোগ করলে হবে না, এখানে ভেক্টোরিক্যাল যোগ করতে হবে। তাহলে I vector equal to I one vector যোগ I two vector. এখন ভেক্টোরিক্যাল যোগ করার নিয়ম কি করছে, পিথাগোরাস অ্যাপ্লাই করতে হয়, অর্থাৎ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। আর অতিভুজটাই হচ্ছে আমার এই আই, এটা তোমার থিওরি ক্লাসে আলোচনা করেছি। তো আইটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ সমান তাহলে কি আসবে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এভাবে আসে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ সমান কি আসে, রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে আই ভেক্টরের যে মানটা, আই ভেক্টরের মানটা সমান কি আসবে, রুট ওভার এই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ এই I one vector তার উপর স্কোয়ার, অর্থাৎ আই ওয়ানের উপর স্কোয়ার যোগ আই টুর উপর স্কোয়ার, এটা আসবে হচ্ছে আমাদের মান। অর্থাৎ এই আইটা আসবে কি root over I one square যোগ I two square. যদি কারো প্রবলেম থাকে তাহলে তোমরা এই প্লে লিস্টে আমি বিস্তারিত আলোচনা করেছি এই টপিক সম্পর্কে, কীভাবে এটা কাজ করে, তো সেটা দেখলে তোমাদের বিস্তারিত ক্লিয়ার হবে। এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করতে হয়। তো যাই হোক, এখান থেকে তুমি I tour value বসে দাও, আই ওয়ানের ভ্যালু বসে দিলে তুমি অ্যাম্পিয়ার এত অ্যাম্পিয়ার পেয়ে যাবে। নেক্সটে তোমাকে কাজ করতে হবে কি, টোটাল ইম্পিডেন্স বের করতে হবে, অর্থাৎ আমাদের জেড সাইজে। কারণ টোটাল ইম্পিডেন্স ধরো আমি যদি V equal to I R, এটা আমার ওহমের সূত্র, আর এসি সার্কিটের ক্ষেত্রে V equal to I Z, তাহলে impedance total Z equal to V by I, আর আইটা কি টোটাল কারেন্ট, আর ভোল্টেজ তো সবারই সেম থাকবে প্যারালাল সার্কিট, তাহলে ভোল্টেজ ভ্যালু বসিয়ে দিলাম আর টোটাল কারেন্টের ভ্যালু বসিয়ে দিলাম, টোটাল ইম্পিডেন্সটা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে তোমার লক্ষণীয় বিষয় হচ্ছে তোমরা ভুল করবে এই জায়গাটায়, ডিসি সার্কিটে সাধারণ যোগ করলে হয়ে যেত, কিন্তু এটা এসি সার্কিট, যার কারণে এখানে ভেক্টোরিক্যাল যোগ, যার কারণে এখানে I equal to root over দিতে হবে I two square যোগ I one square. এটা এই বিষয়টাকে একটু খেয়াল রাখবা। এখন আমাদের এই থিটার ভ্যালু বের করতে হবে, বলছে কোনটা বের করো, আর কোণ বের করার জন্য সূত্র কি বলছিলাম, কোণ theta equal to tan inverse, shortcut নিয়ম imaginary part by real part. এখন বলো তো এই যে ক্যাপাসিটর, এখানে ইমাজিনারি ভ্যালু থাকে মানে জে থাকে না, জে থাকে মানে মাইনাস জে এক্সি থাকে, আর ইন্ডাক্ট রেজিস্টারের ক্ষেত্রে কোনো জে থাকে না, জাস্ট সিম্পলি আর থাকে। তাহলে ইমাজিনারি পার্ট কে ভ্যারি করে, তাহলে ইমাজিনারি পার্ট কে ক্যারি করে, অর্থাৎ আমাদের যদি ইন্ডাক্টর I অর্থাৎ ইন্ডাক্টর এল এবং ক্যাপাসিটর সি, এই দুইটাই হচ্ছে ইমাজিনারি পার্ট ক্যারি করে, অর্থাৎ দুইটার সাথে জে থাকে। ইন্ডাক্টরের জন্য থাকে হচ্ছে J X C J X L, আর ক্যাপাসিটরের জন্য থাকে হচ্ছে J X C minus J X C, এর জন্য প্লাস জে এক্সএল। এখন ইমাজিনারি পার্ট যেহেতু ক্যাপাসিটর আছে, তাহলে ক্যাপাসিটরের ক্ষেত্রে ইমাজিনারি পার্টের ভ্যালু এখানে কত আসবে দেখো তো, ক্যাপাসিটরের ভ্যালু এখানে I one দেওয়া আছে, তার মানে এই দশ ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন বসাবো। আর রিয়েল পার্ট কত, রিয়েল পার্ট হচ্ছে রেজিস্টরের জন্য রিয়েল পার্ট হয় মানে হচ্ছে দুই, অর্থাৎ এই যে রেজিস্টরের মধ্যে যে কারেন্ট যাচ্ছে সেটা হচ্ছে দুই, অর্থাৎ এই যে I two one by I two বসাচ্ছি, ঠিক আছে। তাহলে বসাতে দিলে এত পাচ্ছি, এটা হচ্ছে ফেজ কোণ।
তো দেখো প্রবলেমে কি বলা আছে এখানে, চিত্র হতে নির্ণয় করো সাপ্লাই ভোল্টেজ। এখান থেকে এই যে ইজি যে সাপ্লাই ভোল্টেজটা দিচ্ছি সেটা আমাদের হোয়াট বের করতে বলছে। আর পি ওয়ান এবং P two equal to what, অর্থাৎ আমাদের এই ব্রাঞ্চে যে পাওয়ারগুলো যাচ্ছে, অর্থাৎ এই ব্রাঞ্চে কতটুকু পাওয়ার যাচ্ছে পি ওয়ান এটা, এবং এই ব্রাঞ্চে কতটুকু পাওয়ার যাচ্ছে এটা ইকুয়াল টু what, এবং পাওয়ার ফ্যাক্টর মানে কস থিটাটা বের করতে বলছে। আচ্ছা চলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো ভ্যালু বের করি। তো এখানে দেখো এখানে দেওয়া আছে আর ওয়ানের ভ্যালু দেওয়া আছে হচ্ছে আমাদের দশ ওহম, এগুলো ভ্যালু দেওয়া আছে, আমরা লিখে নিলাম ফার্স্ট অফ অল। এখানে বলতো এই যে এক্সির এক্সেল এবং এক্সির যে ভ্যালুগুলো দেওয়া আছে, এক্সির ভ্যালু দেওয়া আছে হচ্ছে আট এবং এক্সেল এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে পনেরো। এখানে একটু এভাবে হবে, এক্সেল সমান হচ্ছে আমাদের পনেরো ওহম, অর্থাৎ ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু দেওয়া আছে। এখানে এক্সি হচ্ছে আট ওহম, অর্থাৎ ইন্ডাক্ট ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স এই ভ্যালুগুলো দেওয়া আছে। প্রথমে আমরা তুলে নিলাম এই ভ্যালুগুলো। এখন আমার কাজ হচ্ছে যে এই কারেন্টের যে ভ্যালুটা এটা দেওয়া আছে I equal to এত ওমেগা টি, এখানে একটু কাজ করতে হবে। দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, ধরো একটা ইকুয়েশন দেওয়া আছে I equal to I maximum sine omega t, এটা হচ্ছে তোমার একটা স্ট্যান্ডার্ড ফর্ম, অর্থাৎ কারেন্টের স্ট্যান্ডার্ড ফর্ম এরকম দেওয়া আছে। অর্থাৎ এই যে ধরো এরকম একটা সাইন ওয়েভ দেওয়া আছে, এটা তো সাইন ওয়েভের ইকুয়েশন, আর এটা কি ম্যাক্সিমাম ভ্যালু I maximum, এটাকে বলা হয় I maximum. আর এই যে সাইন ওয়েভের ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের এই ইকুয়েশনটা ফলো করে, অর্থাৎ I equal to I maximum sine omega t, এই ইকুয়েশন অনুযায়ী এই ওয়েভ ফর্মটা আসে। এখন আমার কথা হচ্ছে যে এই ফর্মের সাথে এই ফর্ম মিলে যাচ্ছে। দেখো এই দেখো এটা হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু, ম্যাক্সিমাম ভ্যালু কত, এই যে পনেরো root two sine omega t, এরকম ভ্যালু। তাহলে এখান থেকে মিলে যাচ্ছে, এখান থেকে I maximum ভ্যালুটা কত আসছে দেখো তো, ম্যাক্সিমাম ভ্যালুটা আসতেছে হচ্ছে আমাদের পনেরো রুট টু। এখন তোমাকে আমি কোশ্চেন করলাম যে আমাদের বাসা বাড়িতে সাপ্লাই ভোল্টেজ কত, তুমি বললা দুশো বিশ ভোল্ট। আচ্ছা ভালো কথা, পারছো। এখন এই দুইশো বিশ ভোল্ট সাপ্লাই ভোল্টেজ এটা কি আরএমএস ভ্যালু না ম্যাক্সিমাম ভ্যালু? এই যে ম্যাক্সিমাম ভ্যালু নাকি আরএমএস ভ্যালু? তোমার অ্যান্সারটা দিতে হবে হচ্ছে এটা আরএমএস ভ্যালু, অর্থাৎ আমরা যে ভ্যালুগুলো ইউজ করি, বলা হয় পনেরো অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে এই সার্কিটের মধ্যে দিয়ে, বা আমাদের বাসা বাড়িতে দেখা যাচ্ছে বিশ অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, এইগুলো সবগুলোই হচ্ছে কি ভ্যালু? আরএমএস ভ্যালু। তার মানে তোমাকে এখানে আরএমএস ভ্যালু নিয়ে কাজ করতে হবে, মানে এই সার্কিটের যে তুমি ভিতরে যে ভ্যালুগুলো বের করতে যাচ্ছ ইন ফিউচারে, অর্থাৎ যদি P one P two voltage যাই বের করো না কেন, তোমাকে আরএমএস ভ্যালু দিয়ে বের করতে হবে। তাহলে এই ইকুয়েশন থেকে আমরা পাচ্ছি হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু পনেরো রুট টু। তাহলে এই যে এই ইকুয়েশন থেকে আমরা পাচ্ছি হচ্ছে আর ম্যাক্সিমাম ভ্যালু পনেরো রুট টু, আমাকে আরএমএস ভ্যালু লাগবে। এখন আরএমএস ভ্যালু সূত্র কি? I RMS হচ্ছে সূত্র হচ্ছে maximum by divide by root two, অর্থাৎ যে ম্যাক্সিমাম ভ্যালুটা পাবা সেটাকে তুমি রুট টু দ্বারা ভাগ করবা, তাহলে কি পাবা? আরএমএস ভ্যালু পাবা। তারপরে এই আরএমএস ভ্যালু নিয়ে তোমার যা যা বের করতে বলছে সেটা বের করতে হবে। এখানে এই টুইস্টটা এখানে দেওয়া আছে কোশ্চিনে। তাহলে আরএমএস ভ্যালু বের করার জন্য এখানে আইআরএমএস সমান কিন্তু ম্যাক্সিমাম ভ্যালু কত? এই পনেরো রুট টু, তাকে রুট টু দ্বারা ভাগ করো, তাহলে রুট টু রুট টু চলে যাবে, তাহলে পাবা হচ্ছে পনেরো। এই পনেরো অ্যাম্পিয়ার নিয়ে তোমাকে অ্যাকচুয়ালি কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন এই পর্যন্ত আশা করি তোমাদের ক্লিয়ার হলো। এখন আমরা নেক্সটে যাই। আর একটা বিষয় দেখো, এখানে একটা বিষয় লক্ষ্য করো যে I equal to দেওয়া আছে হচ্ছে I maximum sine omega t. এখানে ওমেগা টির সাথে কোনো অ্যাঙ্গেল নাই, যদি এরকম থাকতো I equal to I maximum sine omega t plus thirty degree বা ধরো প্লাস নাইনটি ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা থিটাটা কত আসতো, নাইনটি ডিগ্রি আসতো। এই বিষয়টা খেয়াল, যেহেতু এখানে কিছু নাই তাহলে থিটার ভ্যালু জিরো ডিগ্রি দেওয়া আছে, এটা একটু লক্ষ্য রাখবে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এখন আমরা নেক্সট সামনের দিকে অগ্রসর হই। তাহলে এখান থেকে আমরা প্রথমে জেড ওয়ানটা বের করি, জেড ওয়ান। দেখো এই প্রথম ব্রাঞ্চের ক্ষেত্রে রেজিস্টার ইন্ডাক্টর আছে, তাহলে জেড ওয়ান কত আসবে বলো তো? এটা তোমরা জানো, এক্সপার্ট হয়ে গেছো যদি আমার আমাকে আমার লেকচারগুলো ফলো করে থাকো শুরু থেকেই। তাহলে আর প্লাস জে এক্সেল, যেহেতু ইন্ডাক্টর আছে তাহলে জে এক্সেল লিখতে হয়, তার মানে এখানে আর প্লাস জে এক্সেল আমরা টোটাল ইম্পিডেন্স পাইলাম, ভ্যালুটা বসা দিলাম, এটা পেয়ে গেলাম। এখান থেকে এই কোণে আসার জন্য কীভাবে করতে হয় ক্যালকুলেটারতে সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আর ক্যালকুলেটার এখানে ইউজ করতেছি না। তোমরা যদি প্রবলেম থাকে আর আগের ভিডিওগুলো তুমি আগের ভিডিওগুলোর ম্যাথগুলো দেখলে তোমরা ক্যালকুলেটারের নিয়মটা জানতে পারবা। আচ্ছা তারপর নেক্সটে যাই। নেক্সটের ক্ষেত্রে আমাদের যাবো হচ্ছে এই ইন্ডাক্টর, রেজিস্টার এবং ক্যাপাসিটর। তো রেজিস্টারের জন্য লিখতে হয় কত আর, আর ক্যাপাসিটরের জন্য কত মাইনাস জে এক্সি। তাহলে টোটাল ইম্পিডেন্স কত হবে আর মাইনাস জে এক্সি। জাস্ট ভ্যালুগুলো বসাতে এখান থেকে ক্যালকুলেটর আসতে পারবো। আচ্ছা যদি বলো ক্যালকুলেটর ছাড়া করবা সেটার নিয়মও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আচ্ছা তাহলে এখান থেকে তোমাদের পরবর্তীতে এই জেড টিটা বের করতে হবে, কারণ এখান থেকে আমাদের ভোল্টেজটা বের করার জন্য জেড টি লাগবে। একটু পরেই জানতে পারবা কেন আমাদের জেড টি লাগবে। এখন এটার জন্য ইম্পিডেন্স জেড ওয়ান, এটার জন্য এটা জেড ওয়ান, এটা জেড টু। এখন প্যারালালে দুটো প্যারালালে আছে, প্যারালালের সূত্র নিয়ম কি বলছিলাম, গুণফল বাই যোগফল করলে শর্টকাটে তোমরা এটা করতে পারবা। এখন গুণফল করার জন্য উপরে জেড ওয়ান আর জেড টু ভ্যালুগুলো বসায় দাও, যে জেড ওয়ান আর এই যে জেড টু ভ্যালুগুলো বসায় দাও, এই জেড ওয়ান আর জেড টু এই ভ্যালুগুলো বসায় দাও, নিচে যোগফল করলে তুমি এই ভ্যালুটা পাবা। ক্যালকুলেটর তো নিয়ম দেখিয়ে দিয়েছে, তাহলে এই ভ্যালুটা পেয়ে যাবা। এখন জাস্ট তোমাকে কি করতে হবে, এই এখান থেকে আইটা ভিটা বের করতে হবে। আর ওহমের সূত্র কি বলে, V equal to I R, R AC circuit তাহলে V equal to I Z. তাহলে যেহেতু আমাদের ভোল্টেজ সেম থাকে প্যারালালি, আর টোটাল ইম্পিডেন্স ভোল্টেজটা বের করতে হবে, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, টোটাল কারেন্ট নিতে হবে এবং টোটাল ইম্পিডেন্স নিতে হবে। টোটাল কারেন্ট আর টোটাল ইম্পিডেন্স। আর টোটাল কারেন্ট কত প্রবাহিত হচ্ছে পনেরো at an angle of zero degree, R M S value নিলাম। আর যেহেতু দেখো এই যে জিরো ডিগ্রি দেওয়া আছে বাই ডিফল্ট এখানে জিরো ডিগ্রি, তার মানে এখানে এই এখান থেকে আরএমএস ভ্যালুটা নিলাম পনেরো at an angle zero degree. আর আমাদের এই ইম্পিডেন্সের ভ্যালুটা অ্যাঙ্গেল সহ নিলাম, কিছু আগে বের করলাম, আর এটা ক্যালকুলেটর ইউজ করে তুমি এটা পাচ্ছ। তাহলে টোটাল ভোল্টেজের ভ্যালুটা আমাদের ক্লিয়ার। পরবর্তীতে আমাদের কি বের করতে বলছে, আই ওয়ানটা বের করি এই ব্রাঞ্চের কারেন্ট। তাহলে ওহমের সূত্রে অ্যাপ্লাই করবো ভি বাই জেড ওয়ান, যেহেতু আমাদের এই ব্রাঞ্চে কারেন্ট বের করতেছি তাহলে এই ব্রাঞ্চের ইম্পিডেন্সটা নিব, ভোল্টেজ তো সবারই সেম কারণ প্যারালাল সার্কিট। তাহলে ভোল্টেজটা বসাই দিলাম এখানে, যে ভোল্টেজটা ভ্যালুটা পাইলাম আমরা ফাইনালি সে ভ্যালুটা এখানে বসাই দিলাম, আর জেড ওয়ানের ভ্যালুটা তো আগে বের করছে সেটা বসাই দাও, দিলে তুমি এই ভ্যালুটা ক্যালকুলেটর ইউজ করে এটা পাবা। একইভাবে আই টুর ভ্যালুটা বের করো ভি বাই জেড টু দিয়ে, একইভাবে সেম প্রসিডিওর এটা বের করতে পারলাম। আচ্ছা যেহেতু তোমাদের আচ্ছা তারপর আমাদের পাওয়ার বের করতে হবে, যেমন এইটার জন্য পাওয়ারের সূত্র কি, P equal to I square R.
কারণ তোমরা তো জানো ইন্ডাক্টরে পাওয়ার কনজিউম হয় না, ইন্ডাক্টরে কি হয় না, পাওয়ার কনজিউম হয় না, শুধুমাত্র পাওয়ার কনজিউম হয় রেজিস্টারে, যার কারণে আমরা P one equal to I square R one দিলে আমাদের টোটাল পাওয়ারটা এখান থেকে মানে এই এই ব্রাঞ্চের মধ্যে পাওয়ারটা পেয়ে যাব। ঠিক একইভাবে এই পি টুটা যদি বের করতে চাই, ক্যাপাসিটরে কী করে না, পাওয়ার কনজিউম করে না, এটা তোমরা নেক্সট অধ্যায় বিস্তারিত জানতে পারবা, পাওয়ারের অধ্যায়গুলোতে, দ্বিতীয় অধ্যায় তোমরা এটা বিস্তারিত জানতে পারবা। তো এখানে এই ক্যাপাসিটরে কোনো পাওয়ার কনজিউম হয় না, যার কারণে অ্যাকচুয়ালি পাওয়ারটা কনজিউম করবে কে বা পাওয়ারটা ইউজ করবে কে, এই রেজিস্টর। তাহলে I two square into R two দিয়ে তোমরা পাওয়ারটা বের করতে পারলা এখান থেকে। আর এখান থেকে যদি তোমার পাওয়ার ফ্যাক্টরটা বের করতে চাও, পাওয়ার ফ্যাক্টরের সূত্র কি, কস থিটা। থিটা হলে কোনটা নিবা, জেটের যে অ্যাঙ্গেলটা সেটা নিবা হচ্ছে থিটার ভ্যালু। এখানে জেটটা কত পাইছিল তুমি বের করছিলে হচ্ছে যে দশ দশমিক three two at an angle of এত, তাহলে এই যে ভ্যালুটা জাস্ট ভ্যালুটা নিবা, নিয়ে এই থিটার এখানে বসাই দিবা, তাহলে তুমি পাওয়ার ফ্যাক্টরটা পেয়ে যাবে।